Wow. Wow. Wow.
Yummy.
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha চ্যানেল থেকে আমি মানহার মাম্মা। দেখো, আমাদের বাসার সামনে ওই যে এখানে একটা বনাঞ্চল ছিল, ওইটাকে কেটে দিয়েছে। কেটে এখন এটাতে ফ্ল্যাট করবে। এটাতে এটা খুবই সুন্দর ছিল। আমরা প্রতিদিন সকালে পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাইতাম। এটার ভিতরে পাখি ছিল, বানর ছিল। এখন এটাকে কেটে দিয়েছে। আমার আর মানহার খুব মন খারাপ হয়েছে। আমরা প্রতিদিন এখান দিয়ে অনেকক্ষণ করে দেখতাম। অবশ্যই মানহা এখনও প্রতিদিন গোসলের আগে এইদিকে দিয়ে জানলা দিয়ে অনেকক্ষণ এগুলো দেখবে। এটা এখন মানহাকে গোসল করাইতে নিয়ে যাব। এর আগে এইটা দেখতে গিয়ে ভিডিওটা করলাম। গত মাসে একদিন সন্ধ্যায় আমরা এটাকে দেখে ঘুমাইলাম। সকালে উঠে দেখি এটা এরকম একেবারে সব কেটে ফেলেছে রাত্রে রাত্রে। মানহার বাবা তো এটা দেখে খুবই মন খারাপ করেছে, বলতেছে বাসাটাই এখন আবার পাল্টে দিতে হবে, এই বাসায় আর থাকা যাবে না। মানহাকে গোসল করে খাইয়ে দিলাম। এখন মানহাকে ঘুম পাড়ায় দিচ্ছি। দুপুরে ঘুম পাড়ানো খুবই সহজ। মানহাকে আমি খাওয়ার পর পায়ে নিয়ে এক মিনিট একটু জাকি দিলেই ঘুমিয়ে যায়, আর বেশি গেলে দুই তিন মিনিট সময় নেয়। মানহা ঘুমানোর পর আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে কতক্ষণ রেস্ট নিয়ে এখন আমি রান্নাবান্না করতে চলে এসেছি। এখন বাজে সাড়ে পাঁচটা। প্রতিদিনই সাড়ে পাঁচটার সময় রান্না করতে আসলে সাড়ে আটটা নয়টা বেজে যায় রান্না শেষ হইতে। তিন সাড়ে তিন ঘন্টা সময় রান্নার পিছে চলে যায়, কিছুই করার নাই। মানহার বাবা চিংড়ি মাছ আনছে, সেটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। মানহা ঘুম থেকে উঠে চলে আসছে, ওকে সোফায় বসিয়ে দিলাম, টিভি চালিয়ে সে টিভি দেখবে। আর হচ্ছে লঙ্গান ছিলে দিলাম কয়েকটা, খাবে। ঘুম থেকে উঠছে তাই একটু চুপচাপ আছে।
মানু খাবে না? খাবা? খাও, একটা খাও। এই তো, ভেরি গুড।
মানহাকে বসিয়ে দিয়ে আমি আবার চলে আসছি। চিংড়ি মাছগুলোকে তাড়াহুড়া করে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো অনেকটাই বড় ছিল, যদিও ভিডিওতে এত বড় দেখা যাচ্ছে না। তো আমি এটাকে আট পিস আট পিস করে প্যাকেট করে রাখছি। আমি তো হচ্ছে সব ধরনের শাকের মধ্যে একটু একটু চিংড়ি মাছ খাইতে পছন্দ করি, এই জন্যই মানহার বাবা সবসময় চিংড়ি মাছ এনে রাখে। শাকের মধ্যে অল্প অল্প দিয়ে দেই।
আজকে পেঁয়াজের পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেই জন্য আট পিস রেখে দিয়েছি। চিংড়ি মাছের ভিতরের ময়লাগুলো বের করে নিচ্ছি। আমি সব সময় একটা কাঁটা রাখি, ওইটা দিয়ে এই যে পিছন দিক থেকে এভাবে একটুখানি ছিদ্র করে টান দিলে ময়লাটা বের হয়ে আসে, সামনে দিয়ে কাটার দরকার হয় না। ফ্রিজ থেকে তিনটা পাবদা মাছ বের করছি, ওইটা মূলা দিয়ে আজকে ঝুল রান্না করব। মাঝে মধ্যে মূলা আনলে আমি মূলা দিয়ে ঝুল রান্না করি, আমার খাইতে ভালো লাগে, মানহার বাবারও ভালো লাগে। ওই পাবদা মাছটার একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা একটু, একটু কালোগুলো উঠায় নিলে ভালো লাগে দেখতে, সেই জন্য কালোগুলো একটু উঠায় নিই। মানহার বাবা আবার চলে আসছে। মানহা বাবা আসার পর মানহার বাবাকে হালকা নাস্তা দিলাম, আমরাও ওর সাথে অবশ্যই নাস্তা খেয়েছি। খেয়ে আমি আবার রান্না করতে চলে এসেছি। ওরা ব্যায়াম করতেছে। মানহার বাবা যখন ব্যায়াম করে মানহা তো খুবই ডিস্টার্ব করে, কিন্তু ওর বাবা ওকে নিয়ে নিয়েই ব্যায়াম করে। ওরা ব্যায়াম করতে করতে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এই তো আমি পেঁয়াজের পাতার শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর যে পাবদা মাছটা বের করছিলাম ওইটা মূলা দিয়ে একটু ঝোল করেছি। আর মানহার বাবা হচ্ছে কচি ডাঁটা শাক যেটা, এটা নিয়ে আসে ভর্তা করার জন্য। তাই আজকে এক মোটা ভর্তা করেছি, সাথে লেবু কেটে নিয়েছি। মানহার বাবা গোসল করে ব্যায়াম করে আবার গোসলে ঢুকে গেছে, এই জন্য আমি আবার এশার নামাজটা পড়ে নিচ্ছি। মানহার বাবা গোসল করে নাকি দেখে মানহা খাটের উপর ডলুদেরকে নামাজ পড়াচ্ছে, ও আবার একটু ভিডিও করে নিল। ও প্রায়ই ডলুদের নামাজ পড়ায়, গোসল করায়, ঘুম পাড়ায়, অনেক কিছুই করায় ও ডলুদের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।